So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব একশোটি ছোট বাক্য, যেগুলো নিয়ে তোমরা ইংলিশ বলতে শিখবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। অলস বসে থাকবে না। Don't sit idle. অলস বসে থাকবে না। Don't sit idle. এবার তোমার পালা। Now is it your turn. Now is it your turn. তোমার হাত ধরো। আমার হাত ধরো। Hold my hand. আমার হাত ধরো। Hold my hand. কে প্রথম এসেছিল? Who came first? কে প্রথম এসেছিল? Who came first? চলো পরে কথা বলা যাক। Let's talk later. আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. এটা তোমার নয়। It is not yours. এটা তোমার নয়। It is not yours. না, আমার কাজ আছে। No, I have work. না, আমার কাজ আছে। No, I have work. আমার কোনো ধারণা নেই। I have no idea. এইভাবে আমরা প্রত্যেকটা সেন্টেন্স নিয়ে আলোচনা করব এবং তার ইংলিশ নিয়ে আলোচনা করব। তো চলো তোমরা ক্লাসটা মন দিয়ে টুকতে থাকো। তো চলো ক্লাসটা শুরু করছি। এটা আবার বলা, এটা আবার বলো। Say it again. এটা আবার বলো। Say it again. এটা বজায় রাখো। Keep it up. এটা বজায় রাখো। Keep it up. কোথায় যেতে হবে বলো। Tell me where to go. Tell me where to go. আমাকে বকবে না। Don't nag me. আমাকে বকবে না। Don't nag me. আমি তোমার সঙ্গে আছি। I am with you. আমি তোমার সঙ্গে আছি। I am with you. তোমাকে সব বলো। তোমাকে সব বলো। আমাকে সব বলো। Tell me everything. Tell me everything. আমাকে সব বলো। কেউ আপনাকে ডাকছে। কেউ আপনাকে ডাকছে। Someone calling you. আপনাকে ডাকছে। Someone calling you. আমার সাথে এসো। Come with me. আমার সাথে এসো। Come with me. এটা সম্পূর্ণ ভুল। It is totally wrong. এটা সম্পূর্ণ ভুল। It is totally wrong. আমাকে নিয়ে চিন্তা করুন না। Don't worry about me. Don't worry about me. কী ব্যাপার? হোয়াট কী ব্যাপার? What's the matter? কী ব্যাপার? What's the matter? এটা সামলাও। Handle this. এটা সামলাও। Handle this. আমার সামনে। In front of me. আমার সামনে। In front of me. মনোযোগী মনোযোগ সহকারে শোনো। Listen carefully. মনোযোগ সহকারে শোনো। Listen carefully. আমি বলতে পারি না। I can't I can't say. আমি বলতে পারি না। I can't say. এখন তুমি চেষ্টা করো। এখন তুমি চেষ্টা করো। Now you try. Now you try. এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? আমাকে অনুসরণ করো। Follow me. আমাকে অনুসরণ করো। Follow me. যা তোমার ইচ্ছা। As you like. যা তোমার ইচ্ছা। As you like.
শুধু তোমার জন্য। Only for you. শুধু তোমার জন্য। Only for you. এটা খোলা রাখো। এটা খোলা রাখো। Keep it open. এটা খোলা রাখো। Keep it open. আমাকে বিভ্রান্ত করবে না। Don't mislead me. আমাকে বিভ্রান্ত করবে না। Don't mislead me. আমাকে বিভ্রান্ত করবে না। Don't mislead me. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমাকে একা থাকতে দাও। Leave me alone. তোমার চোখ বন্ধ করো। Close your eyes. তোমার চোখ বন্ধ করো। Close your eyes. বেশি দেখাবে না। Don't show off. বেশি দেখাবে না। Don't show off. ঠিক আপনার মতো। ঠিক আপনার মতো। Just you like. Just like yours. Just like yours. ঠিক আপনার মতো। কি হচ্ছে? What's going on? কি হচ্ছে? What's going on? ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. বিশৃঙ্খলা করবে না। Don't me don't do not mess up. Do not mess up. বিশৃঙ্খলা করবে না। এটা কাউকে বলবে না। এটা কাউকে বলবে না। Don't tell this to anyone. Don't tell this to anyone. তুমি তোমার সময় নষ্ট করছ। তুমি তোমার সময় নষ্ট করছ। You are wasting your time. You are wasting your time. আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে বিশ্বাস করো। Believe me. এটা শুধু আপনার জন্য। এটা শুধুমাত্র আপনার জন্য। This is only for you. This is only for you. আমি তোমার জন্য গর্ববোধ করি। আমি তোমার জন্য গর্ববোধ করি। I am proud of you. I am proud of you. আমি তোমার জন্য গর্ববোধ করি। এটা এটা চিন্তা করো। এটা চিন্তা করো। Think about it. Think about it. এটা চিন্তা করো। আমাকে সত্যিটা বলো। Tell me the truth. Tell me the truth. এটা তোমার নয়। It is not it is not yours. এটা তোমার নয়। It is not yours. তোমার পোশাক পরিবর্তন করো। Change your clothes. Change your clothes. আমার গরম লাগছে। I am I am feeling hot. আমার গরম লাগছে। I am feeling hot. আবার বলো। Say it again. আবার বলো। Say it again. অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও। Ask someone else. Ask someone else. আর এখানো আর এখানে আছে না। আর এখানে আছো না। Don't come e come here again. Don't come here again. আর এখানে আসো না। আমাকে হুমকি দিও না। Don't threaten me. আমাকে হুমকি দিও না। Don't threaten me. তুমি কি এখানে থাকো? Do you live here? তুমি কি এখানে থাকো? Do you live here? আমাকে সেখানে যেতেই হবে। আমাকে সেখানে যেতেই হবে। I must go there. I must go there. তুমি কি করবে? What will you do? তুমি কি করবে? What will you do? আমাকে আমাকে আবার কল করো। আমাকে আবার কল করো। Call me back. Call me back. তুমি আমার সময় নষ্ট করেছ। তুমি আমার সময় নষ্ট করছ। You are wasting my time. You are wasting my time. তুমি ঠিক। Are you you are right. তুমি ঠিক। Are you you are right. কোথা থেকে এই কথা তোমাকে কে বলেছে? এই কথা তোমাকে কে বলেছে? Who told you this? Who told you this? আমার জন্য নাস্তা বানাও।
Make breakfast for me. Make breakfast for me. ওখানে কে? Who is there? ওখানে কে? Who is there? এটা জরুরি এটা কি জরুরি? Is it urgent? তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। Get well soon. কি বন্ধুরা, তোমরা ক্লাসটা বুঝতে পারছ তো? তো বুঝতে পারলে মন দিয়ে খাতায় টুকতে থাকো এবং এগুলো নিয়মিত প্র্যাকটিস করতে থাকবে। সেখানে খাবে সেখানে যাবে না। Don't go there. সেখানে যাবে না। Don't go there. তাকে যেতে দিন। তাকে যেতে দিন। Let him go. তিনি বলছেন তিনি কি বলছেন? What did you What did he say? এখানে মন দাও। Focus here. শুধু শুধু দেখতে থাকো। Just keep watching. শুধু দেখতে থাকো। Just keep watching. আমার দুটো পছন্দ। I like both. আমার দুটোই পছন্দ। I like both. এটা কি সঠিক? Is it accurate? এটা কি সঠিক? Is it accurate? এটা আমাকে দেখাও। Show it Show this to me. Show this to me. ভিতরে যাব না। Don't go go inside. Don't go inside. আমার পথ থেকে সরে যাও। আমার পথ থেকে সরে যাও। Get out my way. Get out of my way. তুমি কি প্রস্তুত? Are you ready? তুমি কি প্রস্তুত? Are you ready? তুমি এখন কি করছ? Are you What are you doing now? What are you doing now? তুমি এখন কি করছ? আমাকে অনুসরণ করবে না। Don't follow me. নিয়ম মেনে চলো। Follow the rules. নিয়ম মেনে চলো। Follow the rules. আমি কিছু করিনি। I don't I don't do anything. আমি কিছু করিনি। I don't do anything. তাড়াতাড়ি উঠে পড়ো। Wake up early. তাড়াতাড়ি উঠে পড়ো। Wake up early. তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When will you come? আপনি ভুল। You are wrong. আপনি ভুল। You are wrong. আমি এটা আগে থেকেই জানতাম। I already knew this. I already knew this. তুমি কোথা থেকে আসছো? Where are you from? তুমি কোথা থেকে আসছো? Where are you from? আমার সাথে কথা বলো। Talk to me. Talk to me. তোমার কাজ করো। Do your work. তোমার কাজ করো। Do your work. তোমার কি সময় আছে? Are you free? তোমার কি সময় আছে? Are you free? আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me. আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me. আমাকে বিরক্ত করবে না। Don't irritate me. আমাকে বিরক্ত করবে না। Don't irritate me. এটা কি অবৈধ? Is it illegal? এটা কি অবৈধ? It is illegal. তুমি কি ব্যস্ত? Are you busy? আমি জানি না। I don't know. I don't know. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আপনি কি এটা আপনি এটা কি করেছেন? আপনি এটা কি করেছেন? What are you do done? What are you done? এটা কি সত্যি? Is it real? তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো চলো, ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.